আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো একটা জিনিস তোমরা সবসময় খেয়াল রাখবা, সেটা হচ্ছে যে আজকের যে ভিডিওটা টপিক সেটা হচ্ছে যে কিভাবে বুঝবো ভাইয়া যে কোন বিশ্ববিদ্যালয়ের সেশনজট আছে বা কোন বিশ্ববিদ্যালয়ের কোন ডিপার্টমেন্টটা ভালো বা খারাপ। কারণ আমার কমেন্ট বক্সে অলরেডি তোমরা অনেক ধরনের কোয়েশ্চেন করতেছো, বারবার কোয়েশ্চেন করতেছো যে ভাইয়া অমুক ডিপার্টমেন্টের মানে অমুক ভার্সিটির অমুক ডিপার্টমেন্ট কেমন, এটার ব্যাপারে জানতে চাই। এরকম ধরনের আরও নতুন অনেক অনেক প্রশ্ন তোমাদের মধ্যে আছে। তো এই ব্যাপারটা নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমেই জেনে নেই, সেটা হচ্ছে যে তুমি কিভাবে বুঝবা যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ের সেশনজট আছে কিনা, অথবা কোনো একটা বিশ্ববিদ্যালয়ের কোনো ডিপার্টমেন্টে সেশনজট আছে কিনা। বা ধরো তোমার প্রথম মেরিট লিস্টে একটা সাবজেক্ট আসলো, এখন তুমি এটার ব্যাপারে কীভাবে জানবা যে এই সাবজেক্টটা ভালো কিংবা খারাপ। তো আজকে পুরোটা ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে আমরা জেনে নিই যে আসলে একটা বিশ্ববিদ্যালয়ের যেই ডিপার্টমেন্ট সেটা ভালো কিংবা খারাপ সেটা নির্ভর করে অনেক কিছুর উপরে। তুমি জাস্ট সেশন জটের কথা চিন্তা করো যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে জাস্ট তুমি জানো কি না যে সেশনজট আছে কি না। এখন মোটামুটি করোনার পরে মোটামুটি অনেকগুলা বিশ্ববিদ্যালয় সেশনজট আছে এবং অনেকগুলো বিশ্ববিদ্যালয়ও মোটামুটি এর মধ্যে রিকভার করে ফেলছে। যেমন আমি কয়েকটা ইউনিভার্সিটির নাম বলতে পারি, যেমন ধরো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আগে খুলনা বিশ্ববিদ্যালয় ছিল। মানে এদের ডিপার্টমেন্টগুলা অন অ্যান এভারেজ হয়তো কিছু ডিপার্টমেন্টে একটু ভালো খারাপ থাকতে পারে, বাট মোটামুটি ওদের যে ক্যাপাসিটি ছিল বা ধরো তাদের যে সক্ষমতা ওই অনুযায়ী তারা মোটামুটি একটা ভালো পরিমাণ, মানে খুব দ্রুতই তারা মানে স্টুডেন্টকে বের করে দিতে পারে, মানে চার বছরের অনার্সটা খুব দ্রুত তারা শেষ করে দিতে পারে। এটা তাদের একটা সক্ষমতা আর কি। এবার হচ্ছে আরেকটা বিষয় খেয়াল করো, সেটা হচ্ছে যে তুমি কিভাবে বুঝবা যে তুমি যে ডিপার্টমেন্টে ভর্তি হতে চাও বা তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও এটার মধ্যে সেশনজট বা ডিপার্টমেন্টে কোনো সেশনজট আছে কিনা। দেখো, এই জন্য তোমাকে প্রথম যেটা জানতে হবে যে তোমার ওই ডিপার্টমেন্টে বা ধরো তোমার ওই বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা হচ্ছে আলাদা। বিশ্ববিদ্যালয় অনেক দেখা যায়, যেমন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সেশন জটের কথা আমরা অনেকেই শুনেছি, কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ওভারঅল থিঙ্কিং করলে যে সেশনজট আছে এটার ব্যাপারটা একরকম। আবার দেখা যায় যে কিছু কিছু ডিপার্টমেন্ট হয়তো সেশনজট নাই, অর্থাৎ তুমি কোনো বিশ্ববিদ্যালয়ের সেশনজট আছে কিনা সেটা পুরোপুরি ক্লিয়ারিফাই করতে পারবা না, কারণ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন রকম সিস্টেম থাকে। ধরো দেখা গেল এখানে কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে সেশনজট নাও থাকতে পারে, আবার ধরো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে সেশনজট থাকতেও পারে। অর্থাৎ সেশনজট থাকবে না না থাকবে এটা পুরোপুরি বিশ্ববিদ্যালয়ের উপর ডিপেন্ড করে না, ওইটা ডিপার্টমেন্টের উপর নির্ভর করে। তাই তোমরা অনেকে যারা বলো যে অমুক বিশ্ববিদ্যালয়ে সেশনজট আছে কিনা, আমি বলবো দেখো ভাইয়া অমুক বিশ্ববিদ্যালয়ে সেশনজট থাকতে পারে, কিন্তু এখানে মেইন একটা কাহিনী হচ্ছে যে তোমাদের মেইন কাহিনী হচ্ছে যে তোমাদের এই বিষয়টা নিয়ে একটু চিন্তা করতে হবে যে আসলে এই বিশ্ববিদ্যালয়ের সেশনজট আছে মানে ওই আমি যেই ডিপার্টমেন্টে ভর্তি হবো সেই ডিপার্টমেন্টে সেশনজট থাকবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। তো আমি আশা করি পুরোটা তোমাকে বোঝাতে পারছি, পুরোটা কাহিনী। সো এবার আসে যে তোমার ডিপার্টমেন্টে সেশনজট আছে কি না কীভাবে বুঝবা। দেখো আমি একটা হার্শ রিয়েলিটি বলি, মানে যেটা সত্যি কথা বলতে কেউই তার ডিপার্টমেন্টের খারাপ দেখতে চায় না। এখন তুমি যদি আমাকে বলো যে আমি তোমরা তোমরা যদি আমার ডিপার্টমেন্টে এসে ভর্তি হতে চাও, আমাকে যদি বলো, বা রিয়েলিটি কথাটা আমি আসলে নিজেও বলতে চাবো না, কারণ আমি চাই না যে আমার ডিপার্টমেন্টের কোনো ক্ষতি হোক। সো অন্য যে সকল ভাইদের কাছে তোমরা জিজ্ঞেস করতেছো ম্যাক্সিমামই হয়তো বলতে চাইবে না যে হ্যাঁ সেশনজট, হয়তো বলবে যে হ্যাঁ সেশনজট আছে বাট এটা খুব দ্রুতই শেষ হয়ে যাবে বা তোমরা টাইমের মধ্যে বেরোতে পারবা, বাট বিষয়টা এতটাও ইজি না। হ্যাঁ, এর কারণ হচ্ছে দেখো যেখানে অলরেডি সেশনজট আছে সেখানে তো অলরেডি সেশনজট আছেই। তো এখন ভাইরা তো নিজেরাই এখন সেশনজটে পড়ে রয়েছে, তো তারা কিভাবে তোমাদেরকে একটা কথা বলতে পারবে? হ্যাঁ, আমি সবগুলা বিশ্ববিদ্যালয় বলতেছি না, কারণ সবগুলা বিশ্ববিদ্যালয় হয়তো এমন না। তো তোমাদের যে মেইন প্রয়োজনটা যে তোমরা, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে তোমরা একটা সাবজেক্ট সম্পর্কে যদি ধারণা নিতে চাও, তোমরা ওই ডিপার্টমেন্টের সিনিয়রদের সাথে কথা বলো। সো কথা বললে ওনাদের কাছ থেকে হয়তোবা তোমরা অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট সব কিছু পাবা না, ওনারা কিন্তু নিজেরাও বলবে না যে ঠিক আছে এই সেশনজটে এই সমস্যা, আমাদের ডিপার্টমেন্টে এই সমস্যা, অনেক সমস্যা, এগুলো তোমাদের কখনোই বলবে না। কিন্তু তোমরা একটা ধারণা পেয়ে যাবা যে আসলে মোটামুটি এই এই ডিপার্টমেন্টে সেশনজট আছে কিনা। যেমন আমি একটা ট্রিক্স ফলো করতাম, সেটা হচ্ছে আমি আগে জিজ্ঞেস করে নিতাম যে আচ্ছা ভাইয়া আপনাদের এখন পর্যন্ত কত নম্বর ব্যাচ চলতেছে, পুরো ব্যাচটা আমি জিজ্ঞেস করতাম যে এখন আপনাদের এই ডিপার্টমেন্ট চালু হওয়ার পর থেকে কতটা ব্যাচ বের হয়ে গেছে। তখন ওনারা বলতো যে হ্যাঁ এখানে প্রায় পনেরোটা ব্যাচ বের হয়ে গেছে। তারপরে আমি আবার জিজ্ঞেস করতাম যে ঠিক আছে পনেরোটা ব্যাচ বের হয়েছে, এখন ভাইয়া যদি কিছু মনে না করেন এখন কততম ব্যাচ রানিং আছে? তখন বলতো যে হ্যাঁ এখন তোমরা যারা নতুন ঢুকবা তোমাদের হচ্ছে যে ধরো এখানে বলা হচ্ছে সে টু সে যে বিশতম ব্যাচ, তো ঠিক আছে পনেরোতম ব্যাচটা বের হয়ে গেছে, সো এখানে রানিং আছে কত, ষোলোতম ব্যাচ, সতেরোতম ব্যাচ, আঠারোতম ব্যাচ, উনিশতম ব্যাচ, আর আমরা মানে যারা নতুন ঢুকবে তাদের হচ্ছে মিলে বিশতম ব্যাচ। সো এখানে দেখো একটা জিনিস খেয়াল করো, পনেরোতম ব্যাচ বের হয়ে গেছে পাশ করে, এটা কিন্তু ওনারা সহজে স্বীকার করে নেবে, এবং বিশতম ব্যাচ তোমরা ঢুকবা এটাও কিন্তু সহজে স্বীকার করে নিল। এখন তুমি যদি জিজ্ঞেস করো যে ভাইয়া আপনাদের এখানে সেশনজট আছে, ওনারা সহজে বলবে না, বা বললেও হয়তো বা পুরোপুরি ক্লিয়ার করবে না, বলবে যে হ্যাঁ সমস্যা নাই, এটা খুব একটা বেশি না, অল্প কয়েকদিনের, ভর্তি হও সমস্যা নেই, এই সেশন জটের ব্যাপারটা তোমাদের থাকবে না, এইভাবে বলে ফেলে। বাট তুমি কিন্তু একটা নিজে নিজে মনস্তাত্ত্বিকভাবে যদি হিসাব করো, দেখো যে পনেরোতম ব্যাচ বের হয়ে গেছে, মোস্ট সিনিয়র হচ্ছে ষোলোতম ব্যাচ, তারপর সতেরোতম ব্যাচ আছে, আঠারোতম ব্যাচ আছে, উনিশতম ব্যাচ, মানে চার বছর অলরেডি ফিল আপ। তারপর আমরা এসে ঢুকতেছি, মানে আমরা হচ্ছে বিশতম ব্যাচ। সো মোটামুটি বলা যায় যে পাঁচ বছর, মানে মোটামুটি এক বছরের সেশনজট এখানে আছে। এক বছর যদি নাও হয় তাও মোটামুটি ছয় থেকে সাত মাসের একটা সেশনজট আছে। সো এই জিনিসটা তোমাদের এইভাবেই ক্যালকুলেট করতে হবে। আর একটা বিষয় যদি খেয়াল করো যে আসলে অ্যালুমনাই নিয়ে অনেক চিন্তা ভাবনা করতে পারো। সো আমি বলবো যে তোমরা আগে এইভাবে তোমরা ট্রিক ইউজ করে তোমরা সেশনজটটা বের করে নিতে পারো যে তোমাদের সেশনজট আছে কিনা ওই ডিপার্টমেন্টে। কারণ তুমি নর্মালি জিজ্ঞেস করলে হয়তো ওনারা অনেক ভুলভাল বুঝাবে বা অনেক কিছুই বলবে, কারণ কেউই আসলে ভাই সত্যি কথা বলতে চায় না যে তার ডিপার্টমেন্টের কোনো বদনাম হোক বা ডিপার্টমেন্টের সেশনজট আছে কিনা বা এরূপ ব্যাপারে, এগুলো তো নেগেটিভিটি। সো নেগেটিভিটি আসলে কেউই চায় না। তো এটাই আসলে আজকের মূল বিষয় ছিল। আর আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের এখন তোমরা কিভাবে বুঝবা যে একটা বিশ্ববিদ্যালয়ের একটা সাবজেক্ট ভালো নাকি খারাপ। সো এই ব্যাপারে আমি আজ এই ভিডিওতে তো কথা বললাম সেশনজট নিয়ে, পরবর্তী ভিডিওতে আমি কথা বলবো যে কোন বিশ্ববিদ্যালয়ের কোন সাবজেক্টটা ভালো এবং বাংলাদেশের যে ইঞ্জিনিয়ারিং যে টপ সাবজেক্টগুলো এবং ধরো বায়োলজিক্যাল যে টপ সাবজেক্টগুলো, তারপর পিওর সাবজেক্টের মধ্যে টপ সাবজেক্টগুলো, নন সায়েন্সের টপ সাবজেক্টগুলো, এগুলো নিয়েও ভিডিও আসবে। তো তোমরা ভিডিওতে যুক্ত হতে চাইলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা এবং চ্যানেলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে রাখবা। এতে কি হয়, তোমাদের ভিডিওটা আরও অন্য মানুষের কাছে ছড়িয়ে যায়। সো এতটুকুই থাকলো। সো এটা হচ্ছে বিষয়। আর তোমরা একটা কাজ করবা, সেটা হচ্ছে যে তোমরা যারা যেই সাবজেক্ট নিয়ে আসলে অত্যন্ত চিন্তায় আছো তারা কি করতে পারো, সার্চ দিবা যে ধরো তোমার বরিশাল বিশ্ববিদ্যালয়ে বায়োলজি আসছে, হুম বায়োলজি সাবজেক্টটা আসছে। তো তুমি এখন কি করবা, তুমি বায়োলজি সাবজেক্ট সম্পর্কে জানতে চাও যে বায়োলজি ডিপার্টমেন্টে তোমার সেশনজট আছে কিনা, ওই ক্ষেত্রে তুমি ফেসবুকে সার্চ দিবা যে বরিশাল বিশ্ববিদ্যালয় হেল্প ডেস্ক দুই হাজার চব্বিশ পঁচিশ। সো এখানে দেখবা যে অনেক ফেসবুক গ্রুপ আসবে যেখানে বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে ভাইরা আছে ওনারা যদি তুমি এখানে যে কোনো ধরনের প্রশ্ন করো তাহলে অবশ্যই ওনারা রিপ্লাই দিয়ে দিবে। আর অবশ্যই একটা জিনিস, সেটা হচ্ছে যে ফেক আইডি দিয়া মেসেজ দেওয়ার চেষ্টা করবা বা গ্রুপে পোস্ট দেওয়ার চেষ্টা করবা, কারণ এটা পরবর্তীতে আমি বলবো যে কেন তোমাদেরকে বললাম যে ফেক আইডি দিয়ে মেসেজ দেওয়ার জন্য বা কথা বলার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে যে ভাই আমি একা একটা মানুষ, আমার পক্ষে তো সত্যি কথা বলতে গুচ্ছের সকল ইনফরমেশন জানা সম্ভব না। তাই আমি তোমাদের এই বুদ্ধিটা দিলাম যে তোমরা যেই বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্ট সম্পর্কে জানতে চাও ওই বিশ্ববিদ্যালয়ে লিখবা, ফেসবুকে ফেসবুকে লিখবা যে ওই বিশ্ববিদ্যালয়, ধরো তুমি এখানে লিখলা যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর এডমিশন হেল্প ডেস্ক এই লেখাটা লিখবা, তারপরে দেখবা যে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে এডমিশন হেল্প ডেস্ক ফেসবুক গ্রুপটা আছে ওইটার মধ্যে তোমরা কানেক্টেড হয়ে গেলা। আর যদি কানেক্টেড হয়ে যাও তাহলে অবশ্যই তোমরা ওইখান থেকে যেই যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ভাইরা আছে ওনাদের কাছ থেকে ওই বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবা। কারণ আমি সত্যি কথা বলতে আমি হয়তো আমার বিশ্ববিদ্যালয় বা আশেপাশে দু একটা বিশ্ববিদ্যালয় সম্পর্কে হয়তো কিছু ধারণা রাখি, বাট একদম ডিপার্টমেন্ট wise A to Z সবগুলো বিশ্ববিদ্যালয়ের হয়তো খবর আমার কাছে নাও থাকাটা স্বাভাবিক। তাছাড়া আমি কোনো ভুল ইনফরমেশন দিয়ে কোনো স্টুডেন্টের লাইফ নিয়ে সমস্যা করতে চাই না। সো সেই জন্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে, নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট ভাইদের কাছে সাহায্য চাইতে হবে। সো অবশ্যই তোমরা, তোমাদের জন্য শুভকামনা রইল। সালাম আলাইকুম।